রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি অবতার বরিষ্ঠ, কিন্তু তিনি আমাদের কাছে মনের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, যাকে ভক্তি করার থেকে বেশি ভালোবাসা যায়। জল বাদ দিয়ে শুধুমাত্র দুধ খেতে পারে হংস, জলে ও স্থলে সমানভাবে বিচরণ করতে পারে হংস। পরমহংস তেমনই এক সর্বোচ্চ রাজহংস, যিনি বস্তু ও আত্মার রাজ্যে সমানভাবে বিদ্যমান, একইভাবে মায়া থেকে মুক্ত ও পৃথক থাকতে পারেন, একই সাথে ঐশ্বরিক আনন্দে বিভোর এবং সক্রিয়ভাবে জাগ্রত, সকল ক্ষেত্রেই জাগ্রত। তিনি নির্গুণ গুণময় শ্রীরামকৃষ্ণ। ঠাকুর রামকৃষ্ণ এক অসাধারণ ব্যক্তিত্ব। একাধারে তিনি মাতৃভাবে বিভোর, যখন তখন ভাব সমাধি হচ্ছে। আবার অপরদিকে জ্বর নিয়ে যখন সারদা দেবী দক্ষিণেশ্বরের ঘাটে নামলেন, তখন তিনি এক দায়িত্ববান স্বামী, থাকবার ব্যবস্থা করছেন, চিকিৎসার ব্যবস্থা করছেন। এ ধরনের তথাকথিত বৈপরীত্য প্রচুর আছে তার জীবনে। এটাই পরমহংসর ভাব। ঠাকুর বলেছেন, তাকে দর্শন করলে আর ভয় নেই। তার মায়ার ভেতর বিদ্যা অবিদ্যা দুই আছে। দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। পরমহংস অবস্থায় ঠিক বোধ হয়। দুধে জলে আছে। হাঁস যেমন দুধ নিয়ে জল ত্যাগ করে, হাঁস পারে কিন্তু শালিক পারে না। 1920 সালে সারদা দেবী দক্ষিণেশ্বরে এসেছেন। ঠাকুর বললেন, তুমি বৃহস্পতিবারে বারবেলায় রওনা হয়ে এসেছ বলে আমার হাত ভেঙেছে, যাও যাত্রা বদলে এসো গে। কথাগুলো হৃদয়হীন, কুসংস্কার ছন্ন। আবার এই কথাগুলোই ঠাকুরকে সাধারণ মানুষ বলে ভাবতে শিখিয়েছে। নিজের লোক না ভাবলে কি উনি সারদা দেবীকে ওই কথা বলতে পারতেন? যুবককালের ঠাকুরের আত্মবর্ণনা কুকুরের ওপর চড়ে তার মুখে লুচি দিয়ে খাওয়াতুম আর নিজেও খেতুম। ধ্যান করতে বসলে শরীর এমন স্থির হয়ে থাকত যে পাখিরা মাথার ওপর এসে বসে থাকত। পশু পাখিরাও তাকে নিজের মানুষ ভাবত। ফোড়ন ছাড়া রান্না ঠাকুরের না পছন্দ। এমন ফোড়ন দাও যেন শুয়োর গোঙায়। এ তো আমার পাশের বাড়ির লোকের কথা। নরেন পাতলা ডাল পছন্দ করতেন না, তাই ঠাকুরের নির্দেশ ওর জন্যে ছোলার ডাল আর মোটা মোটা রুটি করে দেবে। মনের মানুষ না হলে, সকলকে নিজের লোক না ভাবলে কি এমন নির্দেশ দেওয়া যায়?
দক্ষিণেশ্বরে ঠাকুর একদিন সকালে একজনকে দাঁতন কাঠি ভেঙে আনতে বললেন। একাধিক ডাল আনায় তিনি অসন্তুষ্ট। শালা, তোকে একটা আনতে বললুম, তুই এত আনলি কেন? বুঝে সুঝে কাজ করতে হয়, কোনো জিনিসের অপচয় করতে নেই। এখানে আমরা এক হিসেবেই ঠাকুরকে পাচ্ছি যেন কোনো অপচয় পছন্দ করেন না তিনি। কোনো কিছু কিনতে গিয়ে ঠকা চলবে না, তাই বলেছেন 4-5টা দোকান ঘুরবি, ফাও আদায় করবি। এ তো আমার বাস্তব বোধ সম্পন্ন ঠাকুরদার কথা, আপনজনের কথা। একবার এক শিষ্য মহা ফ্যাসাদে পড়েছে, চাদর কম্বল কেনা হয়ে গেছে, এবার ঠাকুরের কথা মতো ফাও চাও। দোকানদার জানায় ওদের দোকানে ফাও দেবার চল নেই, তা হবে না, আমার ঠাকুর বলেছেন ফাও না নিয়ে আসতে। শেষে একটা রুমালে রফা হলো। তিনি চাইতেন না তার নশ্বর দেহ চলে যাবার পর সংসার জীবনে সারদা দেবী কারো কাছে হেয় হন। তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে, কারো কাছে একটা পয়সার জন্যেও চিৎহাত করো না। এ কথা তো কোনো সন্ন্যাসীর কথা নয়, দায়িত্বশীল স্বামীর কথা। তিনি চান না তার স্ত্রী অপমানিত হন। দক্ষিণেশ্বরের গোবিন্দজির মূর্তির পা ভেঙে গিয়েছে। বিশিষ্ট পণ্ডিতেরা বিধান দিলেন ভগ্ন মূর্তিটি গঙ্গায় ফেলে দেওয়া হোক এবং সে জায়গায় অন্য নতুন মূর্তি স্থাপিত হোক। ঠাকুরকে জিজ্ঞেস করায় তিনি ভাব মুখে বললেন, রানীর জামাইদের কেউ যদি পড়ে পা ভেঙে ফেলত তবে কি তাকে ত্যাগ করে আর একজনকে তার জায়গায় এনে বসানো হতো? এখানেও সেই রকম করা হোক, মূর্তিটা জুড়ে যেমন পুজো হচ্ছে তেমন পুজো করা হোক। ত্যাগ করতে হবে কিসের জন্যে? শুনে সকলেই হতবাক। এটাই ঠাকুরের মর্মী বাস্তব বোধ এবং ঈশ্বরকে আপন বোধের লক্ষণ। ঝিলিপি আমাদের অনেকের প্রিয়, ঠাকুরেরও। ঝিলিপি সম্বন্ধে ঠাকুরের উক্তি, লাট সাহেবের গাড়ির চাকা। ঝিলেপি গোল চক্রের মতো ঘোরানো আছে, ওপরে কিছু বোঝভার নেই, কিন্তু মিষ্টি রসে ডুবে ভরপুর রয়েছে। ঠাকুরের ভেতরের রসের সন্ধান আমরা প্রায়ই পাই। দেবী ভবতারিণীর কাছে ঠাকুর প্রার্থনা করেছেন, আমাকে রসে বসে রাখিস মা। তিনি রসে বসেই থাকতেন, চিরে কলা সর্বস্ব বামুন হননি। ঠাকুর অসম্ভব বাস্তববোধ সম্পন্ন ছিলেন। সংসারে মজা আছে বটে, কিন্তু উপভোগ করতে জানা চাই। মনস্তাত্ত্বিক পর্যবেক্ষণ মজাটাও পেতে হয়, পেতে জানতে হয়। এই বাক্যের মধ্যে অন্তর্নিহিত সত্য, সম্ভবত সব কিছুর মধ্যে আনন্দ আছে, উপভোগ করতে পারলে দুঃখ থাকে না।
বাস্তববোধ কত প্রখর! সকলেই যদি সাধু হবে তবে তাদের দেখবে কে? এদের খাওয়া পড়া কে দেবে? একই কথা শুনি সারদা মায়ের মুখে, যেখানে যেমন সেখানে তেমন। আবার শোনা যায় ঠাকুর পছন্দ করতেন না নরেনের মাথার চুলের টেরি কাটা স্টাইল। একদিন স্বহস্তে তিনি প্রিয় শিষ্যের মাথার চুল এলোমেলো করে টেরি ভেঙে দিয়েছিলেন। কাউকে আপন না ভাবলে কি এ কাজ করা যায়? একবার কালীবাড়িতে একজনের জামাই এসেছিল, খুব গোরবর্ণ। ঠাকুর সারদামাকে বললেন, আমরা দুজনে পাশাপাশি পঞ্চবটিতে বেড়াবো, তুমি দেখবে কার রং ফর্সা, রসিক মানুষ। একবার ভাগ্নে হৃদয়ের প্রশ্ন সারদা মাকে, মামি তুমি মামাকে বাবা বলে ডাকো না? সারদা মায়ের উত্তর, উনি বাবা কি বলছো, মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। সারদা মা জানতেন, সর্বসমক্ষে স্বীকার করলেন উনি সবার বন্ধু, আত্মীয়, নিজের লোক, প্রাণের লোক। ঠাকুর শিষ্য ও ভক্তদের সাথে সহজভাবে সখ্যভাবে মিশতেন, হাসি ঠাট্টা রসে বসে থাকতেন। একটা গল্প বলি শুনুন। একজন নাপিত কামাতে গিয়েছিল, একজন ভদ্রলোককে কামাচ্ছিল। এখন কামাতে কামাতে তার একটু লেগেছিল, আর সে ভদ্রলোক তখন কিছুটা ক্ষুব্ধ হয়ে ড্যাম বলে উঠেছিল। নাপিত কিন্তু ড্যামের মানে জানে না। তখন সে খুঁটটুর সব সেখানে রেখে শীতকাল জামার অস্থিন গুটিয়ে বলে, তুমি আমায় ড্যাম বললে, এর মানে কি এখন বলো? সে লোকটি বললে, আরে তুই কামা না, ওর মানে এমন কিছু নয়, তবে একটু সাবধানে কামাস। সে নাপিত ছাড়বার পাত্র নয়। সে বলতে লাগলো, ড্যাম মানে যদি ভালো হয় তাহলে আমি ড্যাম, আমার বাপ ড্যাম, আমার 14 পুরুষ ড্যাম। আর ড্যাম মানে যদি খারাপ হয় তাহলে তুমি ড্যাম, তোমার বাবা ড্যাম, তোমার 14 পুরুষ ড্যাম। আর শুধু ড্যাম নয়, damn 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 damn. এবার সবাই উচ্চস্বরে হাসতে হাসতে প্রায় গড়াগড়ি যাবার জোগাড়। এ কেমন সন্ন্যাসী, যিনি ভাবে বিভোর, মাঝে মাঝেই বাহ্যজ্ঞান রহিত হন, আবার এমন রসিক! পরমহংস বলেই সম্ভব। তিনি পরমহংস, তিনি অবতার বরিষ্ঠ, কিন্তু তিনি আমাদের কাছে মনের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, যাকে ভক্তি করার থেকে বেশি ভালোবাসা যায়। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।